নমস্কার বন্ধুরা, এই গরমে শরীরকে সুস্থ রাখতে আলু আর করলার নিরামিষের রেসিপিটা একদম পারফেক্ট। দুপুরের ভাতের সাথে আলু করলার এই পদটি থাকলে তৃপ্তির সাথে এক থালা ভাত খেয়ে ফেলবেন। আর যার করলা বা উচ্ছে একদম পছন্দ না, সেও কিন্তু আঙুল চেটে খাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি করলাগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর আলুগুলোকে আমি মাছের ঝোলে দেওয়ার মতন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম যখন হবে তখন তেলের মধ্যে আমরা উচ্ছে আর আলুকে পরপর ভেজে নেব। প্রথমে আমি উচ্ছেগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি উচ্ছেগুলোকে গরম তেলের ভেতরে দিয়ে দিয়েছি। সমস্ত উচ্ছেকে আমি গরম তেলের ভেতরে দিয়ে সুন্দরভাবে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যান। আর রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। করলাগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে করলাগুলোকে আমি সুন্দরভাবে লাল করে ভেজে নেব। করলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া করলাগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি সমস্ত ভেজে নেওয়া করলাগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছি। এবার কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিয়েছি কালো জিরে আর কালো সর্ষে ফোড়ন। এবার তেলের মধ্যে মশলাগুলো যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তেলের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে চটপট করে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে ভালোভাবে লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি আবার ভালোভাবে ভেজে নেব। আলুর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কাটার পরিমাণ আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি জিরে আর কালো জিরে বাটা। সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে এখন আমি কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো যায়। সুন্দরভাবে মশলাটাকে আলুর সাথে আমাদের কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে কিন্তু ভালোভাবে একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে যখন জলটা পুরো টেনে যাবে আর তেল ছেড়ে দেবে তখন কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি মশলার সাথে আলুগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা জলটার পরিমাণটাও নিজেদের আন্দাজ মতন বেশি অথবা কম দিতে পারেন। জলটা ভালোভাবে দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন এখন ঝোলটা ফুটে উঠেছে ভালোভাবে। এখন এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লবণ। আমি লবণটা চেক করেছিলাম, লবণটা সামান্য কম আছে, তার জন্য আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। এখন ঝোলের সাথে আমি উচ্ছেগুলোকে একবার ভালোভাবে মিশিয়ে দেব। ভেজে রাখা উচ্ছেগুলো দেওয়ার পরে আমি একবার খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন উচ্ছের ঝোলের স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। অল্প সামান্য পরিমাণে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। উচ্ছে আর করলার পাতলা ঝোলটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দুপুরবেলার এই গরমে এই রকম একটা রেসিপি হলে কিন্তু এক থালা ভাত তৃপ্তির সাথে খেয়ে নেওয়া যাবে। আর যাদের করলা একদম ভালো লাগে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এইরকমভাবে বানালে স্বাদটা কিন্তু অসাধারণ আসে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।